নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একদম ইউনিক একটা রেসিপি। শুধুমাত্র আটা আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ইউনিক স্টাইলের, একটা খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। আর এইভাবেই কিন্তু বারবার বানানোর জন্য আপনার পরিবারের সকলে কিন্তু রিকোয়েস্ট করবে। এতটাই সুস্বাদু হয়, শুধুমাত্র সেদ্ধ আলু আর এক বাটি আটা থাকলেই কিন্তু রেসিপিটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে এক বাটি পরিমাণে আটা। তো এক বাটি আটা দিয়েই দেখুন কতগুলো কিন্তু নাস্তা তৈরি হয়ে যাবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন এর মধ্যে আমি ময়ম হিসাবে কিন্তু দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তো দেখুন বেশি করেই একটু ময়মটা দিয়েছি, তাহলে নাস্তাগুলো কিন্তু একেবারে মুচমুচে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। আর সব কিছু উপকরণ যখন দেওয়া হয়ে গিয়েছে, হাতের সাহায্যে খুব ভালো করে আগে শুকনো অবস্থাতে উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমার শুকনো উপকরণটা মেশানো হয়ে গিয়েছে। আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি আটার ডোটা আগে প্রথমে মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে আমি বেশি জল দেব না, তাহলে যেহেতু আটার পরিমাণটা খুবই সামান্য, তাহলে আটাটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে, তখন রেসিপিটা ভালো হবে না। আপনারা যখন রুটি পরোটা করেন ঠিক যেভাবে আটা বা ময়দাটা মাখেন সেইভাবেই কিন্তু আমি আজকে এই আটাটা মাখিয়ে নিচ্ছি। ঠিক অল্প অল্প করে জল দিয়ে দেখুন সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর এখন আমি যে ডোটাতে জলটা দিয়েছি এর থেকে বেশি কিন্তু এখন জল দেওয়ার দরকার নেই। এবার একটু খুব ভালো করে একটু ঠেসে ঠেসে আটাটাকে মেখে নেব, তাহলে দেখবেন একদম নরম তুলতুলে একটা ডো তৈরি হয়ে যাবে। শুধুমাত্র এক বাটি আটা নিয়েছি বন্ধুরা, তাতেই দেখুন কত সুন্দরভাবে কতগুলো নাস্তা আমি বানিয়ে ফেলবো। বানানো খুবই সোজা, একবার যদি আপনারা বাড়িতে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এই রেসিপিটা তৈরি করতে বেশি কিছু উপকরণও লাগে না, শুধুমাত্র বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু চটজলদি এই নাস্তাটা বানানো হয়ে যায়। এখানে দেখুন আটাটা সুন্দরভাবে এখানে মাখা হয়ে গিয়েছে। তো আটাটাকে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। আর এখানে দেখুন দুটো বড় বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে সুন্দর করে প্রথমে আগে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আলুটাকে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে দেখুন প্রথমে আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি, তারপর আপনাদের কাছে আবার ফিরে আসছি।
তো এখানে দেখুন আলুটা সুন্দরভাবে কিন্তু মাখা হয়েছে, আর আলুটার মধ্যে কিন্তু একটুও আলু গোটা গোটা নেই, একদম সুন্দরভাবে আলুটাকে মেখে নিয়েছি। এবারে এই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর একটু দেখুন ওপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা কিন্তু দিলে দেখতে খুব ভালো লাগে যেমন, তেমনি খেতেও কিন্তু দারুণ লাগে। আর এখন দেখুন একটা বড় সাইজের গাজরকে একদম ঝিরিঝিরি করে কেটেছি, সে কোচানো গাজরটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। আর এখন সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে খুব ভালো করে আলুটাকে কিন্তু মেখে নিচ্ছি। আর এখানে আমি একটা কথা বলি বন্ধুরা, এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, কারণ যেহেতু আমি চিলি ফ্লেক্স দিয়েছি আর আমার বাড়িতে ছোট ছোট বাচ্চারাও খাবে, তার জন্য ঝালটা আমি একেবারেই কম দিয়েছি, আর আমি কাঁচা লঙ্কাটাকে কিন্তু স্কিপ করে গেছি। তো আপনারা চাইলে অবশ্যই একটু কাঁচা লঙ্কা দিতেই পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এবারে দেখুন খুব ভালো করে কিন্তু আলুটা আমার মাখা হয়ে গিয়েছে। আর আলুটাকে আরেকটু চটপটা বানিয়ে নেওয়ার জন্য ওই আলুর মাখার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টমেটোর সস। টমেটোর সসটাকে দিয়ে আবারও খুব ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে এই আটা আর আলুর নাস্তা রেসিপিটা। একবার আপনারা বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন এইভাবে টমেটোর সসটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আলুটাকে আমি মেখে নিচ্ছি। এবারে এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে আটাটা আমি আগে থেকেই মেখে রেখেছিলাম সেই আটাটা এখন দেখুন সুন্দর কিন্তু নরম হয়েছে। তবুও আবারও একবার খুব ভালো করে আটাটাকে একে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু একেবারে তুলোর মতো নরম হবে। আর এই আটা থেকে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। তো এখানে এই এক বাটি আটা থেকে 4টে মতো লেচি হয়েছে, ঠিক মিডিয়াম সাইজের, খুব বড় কিন্তু কাটিনি। তো এইভাবে 4টে লেচিকে এবারে হাতের সাহায্যে খুব সুন্দর করে পাক দিয়ে দেবো। রুটি পরোটা বানানোর সময় যেভাবে আমরা বানাই ঠিক সেইভাবেই। তো পাক দিয়ে দিলে রুটিগুলো খুব সুন্দর সমান হয়ে বেলা হবে, তার জন্যই। তো এখানে দেখুন লেচিগুলোকে কিন্তু সুন্দর করে পাকিয়ে নিয়েছি। এবারে একটা বেলুন চাকিয়ে নিয়েছি, নিয়ে এবারে রুটিগুলোকে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবারে রুটিগুলোকে গোল গোল করে বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে। তো চেষ্টা করবেন যেন রুটিগুলো একেবারে পাতলা হয়, পাতলা হলে তবেই এই নাস্তাটা খেতে ভালো লাগবে। রুটিগুলো যদি মোটা মোটা থাকে তাহলে কিন্তু একদম ভালো হবে না। তার জন্য আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব এই রুটিটাকে একেবারে পাতলা করে বেলে নেওয়ার।
যে চারটে লেচি হয়েছে ওই চারটে লেচিকেই প্রথমে আগে আমি চারটে রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন একদম পাতলা করে কিন্তু বেলেছি। এবারে একটা রুটি আমার বেলা হয়েছে, ওটাকে সরিয়ে রেখে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আবার একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু খুব পাতলা করে রুটিটাকে বেলে নেওয়ার চেষ্টা করবেন। আর রুটিটাকে প্রথমে যদি আটা গুঁড়ো দিয়ে এভাবে বেলেন, খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা একদম পাতলা হয়ে বেলা হবে। একই রকমভাবে দেখুন আবারও একটা রুটি আমার বেলা হয়েছে। তো এইভাবে বাকি চারটা রুটি কিন্তু আমি বেলে নেব অফ ক্যামেরাতে। তো দেখুন আপনাদের কাছে আমি ফিরে আসছি। এখানে আমার চারটা রুটি বেলা হয়ে গিয়েছে। দেখুন একদম পাতলা পাতলা করে আমি চারটা রুটি বেলে নিয়েছি। এবারে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো এখানে দেখুন একটা বেলুন চাকির মধ্যে প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে বেশ কিছুটা পরিমাণে যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটাকে ওই রুটির ওপর এইভাবে কিন্তু ছড়িয়ে পুরো রুটির গায়ে এই আলুটাকে বুলিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তো এখানে দেখুন পুরো রুটির গায়ে কিন্তু আলু মাখাটা বুলিয়ে দিয়েছি, আর কিন্তু সাইডগুলো এইভাবে ফাঁকা রেখেছি। এই সাইডগুলোতে একটু বাটিয়ে করে জল নিয়ে আমি কিন্তু জলটা আঙুলের সাহায্যে বুলিয়ে দিচ্ছি, কারণ এটা আঠার কাজ করবে, ঠিক সেই জন্যই। তো দেখুন এর উপরের থেকে আবার একটা রুটি কিন্তু আমি ওপর থেকে বসিয়ে দিলাম। দেওয়ার সাইডগুলোকে দেখুন এভাবে হাতের সাহায্যে চেপে দিচ্ছি, তাহলে একদম কিন্তু লক হয়ে যাবে, পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, ঠিক সেই কারণে। তো দেখুন একটা কিন্তু আমার পুর ভরে মুখটা সিল করা হয়ে গিয়েছে। আবারও ওর উপরে দেখুন আমি আলুর যে পুরটা রেডি করেছিলাম সেখান থেকে বেশ কিছুটা আলু পুর নিয়ে আবার ওপর থেকে এইভাবে চারধারে ছড়িয়ে দিচ্ছি। তবে একটা জিনিস লক্ষ্য করুন, আমি কিন্তু সাইডটা ফাঁকা রেখেছি। ওই সাইডটাতে কিন্তু এইভাবে একটু জল বুলিয়ে নেবেন আঙুলের সাহায্যে, এটা আঠার কাজ করবে। তো সেমভাবে দেখুন আবারও একটা রুটি আমি ওর উপর থেকে বসিয়ে দিলাম, দিয়ে এই সাইডগুলোকে আবারও কিন্তু আমি আঙুল দিয়ে চেপে চেপে কিন্তু মুখটা সিল করে দিচ্ছি। আর এখন রয়েছে মাত্র আর একটা রুটি। তো এখানে তিনটে রুটি কিন্তু আমার পুর ভরা হয়ে গিয়েছে। আবারও একটা রুটি সেমভাবে কিন্তু ওর ওপরে দেখুন আমি পুরটা দেওয়ার পর একই রকমভাবে মুখটা আবার সিল করে দেব। তো দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে কিন্তু বাকি যে আলুর পুরটা ছিল সম্পূর্ণটাই কিন্তু ওপর থেকে আমি এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে চারধারটা এইভাবে জল বুলিয়ে দিলাম, দিয়ে আরেকটা যে রুটি রয়েছে সেটাকে ওপর থেকে আমি কিন্তু আবার দিয়ে দেব।
তো দেখুন দেওয়ার পর আবারও হাতের সাহায্যে কিন্তু ধারগুলোকে এভাবে চেপে চেপে দিচ্ছি, যাতে মুখটা সিল হয়ে যায় আর পুরটা কিন্তু যাতে না বাইরে বেরিয়ে আসে, ঠিক সেই কারণে। এখানে দেখুন আমার কিন্তু সম্পূর্ণ পুর ভরে কিন্তু রুটিগুলো রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে অনেকগুলো লেয়ার করেছি আর আপনাদের সঙ্গে দেখিয়েও দিলাম শেয়ার করে যে কিভাবে এই লেয়ারটা তৈরি করেছি। এবারে আমি কিন্তু একটা ঝাঁঝরি নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি তেলটা। আর তেলটা ব্রাশ করার পর ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি যে নাস্তাটা রেডি করলাম সেটা বসিয়ে দিলাম। আর এখন আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। আর গ্যাসের উপর একটা ননস্টিক কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। আর জলটা যখন ঠিক এইভাবে গরম হয়ে আসছে, আমি যে নাস্তাটা রেখেছিলাম সেটা কিন্তু স্টিম করতে বসিয়ে দিলাম। তো স্টিম হওয়ার জন্য 10 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি লাগবে না। তো 10 মিনিট পর ফিরে আসছি। এখন দেখুন আমার কিন্তু নাস্তাটা সুন্দর স্টিম করা হয়ে গিয়েছে। এবারে এটাকে নামিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। তার জন্য দেখুন এটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি 10 মিনিট মতো। তারপর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন নাস্তাটা কত সুন্দর হয়েছে দেখতে, একদম সুন্দরভাবে কিন্তু মুখটা লকও ছিল, পুর কিন্তু একটুও বাইরে বেরিয়ে যায়নি ফেটে। দেখুন একদম পুর বাইরে বেরিয়ে যায়নি। আর এবারে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে আমি নাস্তাগুলোকে এবার সুন্দর করে কাট লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে আমি যে নাস্তাটা বানালাম সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এখানে কিন্তু আমি পেঁয়াজ দিইনি। তো আপনারা যদি চান অবশ্যই পেঁয়াজটা অ্যাড করতে পারেন, বা নিরামিষের দিন হলে পেঁয়াজ ছাড়া এইভাবে কিন্তু আটা আর আলু দিয়ে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান তাহলে অবশ্যই এখানে আপনারা একটু পেঁয়াজ অ্যাড করতেই পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমি আজকে এই নাস্তাটা নিরামিষভাবেই আপনাদের কাছে দেখিয়েছি, তো চাইলে আপনারা এখানে পেঁয়াজ দিতে পারেন। তো এখানে দেখুন সুন্দরভাবে নাস্তাগুলোকে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা নাস্তা কিন্তু অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে আর দেখতে অসাধারণ হয়েছে। এবারে সব নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই নাস্তাগুলো বানিয়েছি, দেখুন, যাতে আপনারা সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু একেবারে সহজ, হাতে 10 মিনিট থাকলেই সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তো এখানে আমি একটা দেখুন ব্যাটার বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে ময়দা, আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এখানে দেখুন দিয়ে দিলাম একটু বিট লবণ, আর উপর থেকে একটু দেখুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। অবশ্যই এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। আর দেখুন চিলি ফ্লেক্স আর বিট লবণটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর অল্প অল্প করে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে চামচ দিয়ে কিন্তু একদম ব্যাটারটা পাতলা বানাতে হবে, মোটা বানালে কিন্তু একদম হবে না। একদম পাতলা করে এই ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ শুধু কর্নফ্লাওয়ার, আর নিয়েছি 2 চামচ ময়দা, আর দিয়েছি বিট লবণ, আর দিয়েছি চিলি ফ্লেক্স। দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়েছি। দেখুন ব্যাটারটা একদম পাতলা হয়েছে, আপনারা ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ঠিক কিভাবে বানাতে হবে। এবারে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে একটা একটা করে নাস্তা ওই কিন্তু কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা বানিয়েছি তার মধ্যে ডুবিয়ে দিয়ে এবারে কিন্তু আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একে একে করে আমি কিন্তু আবারও একটা সেইভাবেই কিন্তু ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে সবগুলো নাস্তা ভাজা যাবে না, আমি প্রথম স্টেপে 3টে নাস্তা দিয়েছি যাতে একটার গায়ে একটা না জড়িয়ে যায়। আর দেখুন একটু যখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন তখন দেখবেন আস্তে আস্তে সুন্দর একটা কালার এসে যাবে। আর দেখবেন যখন তলার একটা সাইড কালার এসে যাবে তখন অপর সাইডটা এইভাবে ঘুরিয়ে দেবেন, আর ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। আর দেখুন যখন এই নাস্তাগুলো ভাজবেন প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখবেন, তারপরে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে এই নাস্তাগুলো। দেখুন এখানে প্রথমে আমি যে 3টে নাস্তা দিয়েছিলাম সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজেছি। আর এগুলোকে কিন্তু তেল ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি ভেজে নেব সেম প্রসেসে। তো দেখুন বন্ধুরা, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারলাম আর কিভাবে এই নাস্তাটা বানাতে হবে সেটাও আপনারা দেখলেন। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কী ধরনের রেসিপি পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার নতুন আর পুরাতন বন্ধু সকলকে আমার অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, আমি যে সেকেন্ড স্টেপে যে নাস্তাগুলো দিয়েছিলাম একই রকমভাবে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে না, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর এগুলো দেখুন সেমভাবে কিন্তু উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই ছিল, তারপরে যখন আমি ভাজবো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে একদম লাল লাল করে সুন্দর করে নাস্তাগুলো ভেজে নেব। এই নাস্তাগুলো একেবারে কিন্তু মুচমুচে হয়, খাস্তা হবে, আর বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। এখানে দেখুন সবকটা নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে দেখুন সাজিয়ে দিয়েছি।
দেখতে কতটা সুন্দর লাগছে না বন্ধুরা? একবার হলেও এইভাবে সেদ্ধ আলু আর আটা দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা বানাবেন, তাতে দেখবেন খেতে অসম্ভব মজার লাগবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।